Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে ডিএ মামলা। এই ডিএ মামলাকে কেন্দ্র করে আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরার চেষ্টা করব। তো এই মামলাটি কবে এবং কত নাম্বার সিরিয়ালে লিস্টেড হয়েছে আমরা তার ডেলি কোজ লিস্টে এবং সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই মামলার ডায়েরি নাম্বার দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করব এবং তার সঙ্গে থাকছে এই মামলাকে কেন্দ্র করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টের যে বিশেষ সম্পাদক মলয় মুখোপাধ্যায় তিনি কি বললেন তার বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই ডিএ মামলাটি কবে এবং কত নম্বর সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে। তো এই ডিএ মামলা যা ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ three five two nine two slash two thousand twenty two, the State of West Bengal versus configure Confederation of State Government Employees West Bengal. এই যে মামলার ডায়েরি নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে, যেটা ফিল্ড হয়েছিল তিন এগারো দু হাজার বাইশে এবং যার এসএলপি নাম্বার বা কেস নাম্বার যেটা তোমরা দেখতে পাচ্ছ double two six two eight hyphen double two six three zero slash two zero twenty two, register যেটা করা হয়েছিল বা করা হয়েছিল ছ বারো দু হাজার বাইশে এবং যেটাকে ভেরিফাইড করা হয়েছিল চব্বিশ এগারো দু হাজার বাইশে। তো এই মামলাটি যেটা কিন্তু প্রেজেন্ট লিস্টের অবস্থায় রয়েছে এক সাত এক দু হাজার পঁচিশ, মানে ঠিক আর দুদিনের মাথায় কিন্তু এই মামলাটি লিস্টের অবস্থায় রয়েছে। অনারেবল মিস্টার জাস্টিস হৃষিকেশ রয় এবং honourable mister justice S V N Bhatti. এখানে এই মামলাটির কিন্তু যার কোজ লিস্ট নাম্বার দেওয়া রয়েছে ফোরটি ফাইভে কিন্তু কোজ লিস্ট নাম্বার দেওয়া রয়েছে। এই মামলাটি যার লাস্ট শুনানি হয়েছিল কিন্তু পনেরো সাত দু হাজার চব্বিশে এবং তোমরা দেখতে পাচ্ছ এর স্ট্যাটাস বা stage pending motion hearing disposal final disposal আর admission stage civil cases list on সাত এক দু হাজার পঁচিশ। এখানে দেওয়া রয়েছে tentatively case may be listed on সাত এক দু হাজার পঁচিশ। এখানে কম্পিউটার একটা জেনারেটেড ডেট একটা দিয়ে দিয়ে দেওয়া রয়েছে। তো এই মামলাটি যে পিটিশনার যারা যারা রয়েছে যদি আমি দেখি যে পিটিশনার রয়েছে the State of West Bengal, তারপরে রয়েছে the principal secretary এবং রেসপন্ডেন্ট যারা যারা রয়েছে Confederation of State Government Employees West Bengal, Unity Forum, Indranil Mitra, Gopal Majumdar, Swapan Kumar De, Missus Ankur De, সরকারি কর্মচারী পরিষদ WEST BENGAL এবং শ্রী শান্তনু আচার্য আপার ডিভিশন ক্লার্ক এবং শ্রী সন্দীপ কুমার সরকার আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। তো এই পিটিশনারদের যে অ্যাডভোকেট রয়েছে আস্থা শর্মা, তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এবং রেসপন্ডেন্টদের অ্যাডভোকেট যেনারা যেনারা রয়েছেন উদয়ম মুখার্জি বা উদ্যম মুখার্জি, শেখর কুমার, মৃগাঙ্ক প্রভাকর এবং মৃগাঙ্ক প্রভাকর দেওয়া রয়েছে। এই মামলার পরিপ্রেক্ষিতে যদি আমরা আমাদের ডেলি কোজ লিস্ট অর্থাৎ সাতই জানুয়ারি যে ডেলি কোজ লিস্টে যদি এই মামলাটিকে আমরা দেখার চেষ্টা করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা রয়েছি সাতই জানুয়ারির যে ডেলি কোজ লিস্ট, যেটা রয়েছে কোড নাম্বার ফোরের daily cause list, honourable Mister Justice Hrishikesh Roy এবং honourable Mister Justice S V N Bhatti, যেটা তোমরা দেখতে পাচ্ছ এমত অবস্থায় মিসলেনিয়াস হিয়ারিংয়ের পার্টে আমরা রয়েছি। তো আমাদের এই ডিএ মামলাটি কিন্তু কোড নাম্বার ফোরে অর্থাৎ কোর্টরুম নাম্বার ফোরে কিন্তু উঠতে চলেছে সাতই জানুয়ারি। তো তোমরা একের পর এক যদি স্ক্রোল ডাউন এইভাবে করতে থাকো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে আমাদের এই মামলাটি ঠিক কিন্তু পঁয়তাল্লিশ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। আমরা এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছ পুরো রয়েছে একদম disposal, final disposal at admission stage civil cases, যার এসএলপি নাম্বার এখানে দেওয়া রয়েছে double two six two eight hyphen double two six three zero slash two zero two two, the State of West Bengal and A N R versus Confederation of State Government Employees West Bengal and others. তোমরা দেখতে পাচ্ছ। তো এই মামলাটি আমাদের কিন্তু ডেলি কোজ লিস্টের পঁয়ত্রিশ নাম্বার সিরিয়ালে কিন্তু রয়েছে বা ফোর্টি ফাইভ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো আশা করা যাচ্ছে এই মামলাটি কিন্তু কোর্টরুম নাম্বার ফোরে ঠিক পোস্ট লাঞ্চের আগেই কিন্তু ওঠার সম্ভাবনা বা প্রবাবিলিটিসটা বেশি রয়েছে। তো এই মামলার পরিপ্রেক্ষিতে আমরা তোমাদেরকে বা তোমাদের সামনে কিন্তু অন স্ক্রিনে দেখানোর চেষ্টা করলাম যে এই মামলাটি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কত নাম্বার সিরিয়াল লিস্টেড রয়েছে এবং সেই ডেলি কোজ লিস্ট যেটা সাতই জানুয়ারি ডেলি কোজ লিস্ট যেটা তোমরা এই মুহূর্তে অন স্ক্রিনে রয়েছে, ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড রয়েছে এবং তাছাড়া এই মামলাটি কত নাম্বার কোর্টরুমে কিন্তু উঠতে চলেছে সাতই জানুয়ারি অর্থাৎ আগামী সাতই জানুয়ারি, তো সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই মামলাটিকে কেন্দ্র করে আমাদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পাদক মলয় মুখার্জি ওরফে মুখোপাধ্যায় তিনি কি কি মন্তব্য তুলে ধরলেন তা আমরা এই মুহূর্তে দেখে নেওয়ার চেষ্টা করব অন স্ক্রিনে।
নমস্কার বন্ধু, আমি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। যে আগামী সাত তারিখ মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে চার নম্বর রুমে পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে উঠতে চলেছে। এখন আমি লক্ষ্য করেছি স্বাভাবিক নিয়মে যে আমাদের ষাটের গেরো গেরোটা যে ছিল সেটা এখন পঁয়তাল্লিশ নম্বরে এসে উপস্থিত হয়েছে। সম্প্রতি যে একটা নোটিফিকেশন প্রকাশ পেয়েছিল, এই নন মিসলেনিয়াস যে হিয়ারিংগুলো সেগুলো প্রথমার্ধেই উঠবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম হ্যাঁ প্রথমার্ধেই উঠেছে, হয়তো অনেকেই ব্যাপারটা এখনো বুঝতে পারেননি বা সম্পূর্ণ কজ লিস্ট যারা লক্ষ্য করেননি তারা জানেন যে একদম পঁয়তাল্লিশ নম্বরেই এসে উপস্থিত হয়েছে। কিন্তু আমাদের যে প্রথমার্ধ, প্রথমার্ধের যে শেষ মামলাটি পঁয়তাল্লিশ নম্বরে অবস্থান করছে, অর্থাৎ একটা পর্যন্ত, সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত যে মামলাগুলো শুনবে তার মধ্যে পঁয়তাল্লিশ নম্বর ডিএ মামলাটি রয়েছে। তারপরে দুটো থেকে ছেচল্লিশ অনওয়ার্ড যে মামলাগুলো সেগুলো শুনবে। আমাদের মামলা যেহেতু পঁয়তাল্লিশ নম্বর, একটার আগে আশা করছি, আশা দেখুন আশা করছি, আমরা জানি না কি হবে, যে মামলাটা হয়তো ফার্স্ট হাফেই শোনা হবে, কতটা শোনা হবে, সম্পূর্ণ শোনা হবে কি পার্ট শোনা হবে, সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে আগামী মঙ্গলবার বিচারক দ্বয়ের উপর। এবার যেটা যে ঘটনা পরম্পরা যে আমরা দেখে এসেছি, আমাদের উদ্বেগ তো যথেষ্টই আছে, এটা স্বাভাবিকভাবে অস্বীকার করতে পারি না, কর্মচারী সমাজেরও আছে যে মামলাটা কি হবে। প্রথমার্ধে উঠল বটে, কিন্তু একদম শেষ শেষে মামলাটা রেখেছে। যাই হোক, তবুও যে মামলাটা হয়তো কিছুটা হলেও শোনা হবে। এখন আপনাদের সবাইকেই লক্ষ্য রাখতে বলবো সাত তারিখ মামলাটির কি পরিণত হয়। এইটুকুই আমি বার্তা আপনাদেরকে পরিবেশন করলাম। ভালো থাকবেন, নমস্কার।
তাহলে তোমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারলে এই ডিএ মামলাটি কবে, কখন এবং কোন সময়ে কিন্তু সুপ্রিম কোর্টের কত নম্বর কোর্টে উঠতে চলেছে এবং কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে। এবং তোমরা এটাও শুনলে যে কনফেডারেশন অফ স্টেট এমপ্লয়িজ গভর্নমেন্টের যে সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, তিনি এই ম্যাটারটিকে নিয়ে বা তিনি এই ডিএ মামলাটিকে ডিএ মামলাকে কেন্দ্র করে তিনি কী কী মন্তব্য করলেন বা কী কী মন্তব্য শোনালেন। তো যদি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো এবং যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.